আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি ভিডিওর মধ্যে আলোচনা করব যে দেশি মুরগির খাদ্য নিয়ে। তো আমরা তো অনেক দিন ধরে দেশি মুরগি পালন করে যাচ্ছি, তো ওদের কিন্তু একটা খাদ্যের একটা খরচ হয়, তো ভালো পরিমাণের কিন্তু খরচটা হয়। তো এই খরচটা আমরা কিভাবে কমাতে পারি, তো এই জন্য একটা খাদ্য নিয়ে আমরা ভাবছি একটা ভিডিও তৈরি করব। তো আমরা সকালবেলা যখন দেশি মুরগিগুলো আমাদের খামার, ছোট্টখাটো একটা খামারই বলা চলে, তো যখন মুরগিগুলো ছাড়ি তখন কিন্তু ওরা বেশি একটা খেতে চায় না। তো তখন কি করি, আমাদের এই মুরগিকে যে খাবারটা দেই বা দেশি মুরগির যে খাদ্যটা, মেইন খাদ্যটা, সেটা হচ্ছে ওদের ধান, গম, ভুট্টা এগুলোই ওরা পছন্দ করে। তো এগুলো আমরা এক মুঠ বা দুই মুঠ নিয়ে আসি। আনার পরে হ্যাঁ, ওদের যখন ছাড়ি, ছাড়ার পরে ওদেরকে দেই, দেওয়ার পরে ওরা খায়। খাওয়া দাওয়া শেষ করে ওরা দৌড় দিয়ে চলে যায়। তো প্রাকৃতিকভাবে যেই খাবারগুলো আছে ওরা কিন্তু ওই খাবারটা বেশি পছন্দ করে। তো সারাক্ষণ ওই খাবারগুলো খুঁজে খুঁজে খায়, পোকামাকড়, তারপরে এঁটো ভাত, এটা ওটা নানান কিছু খায়, এমনকি শাক পাতা খেতে পছন্দ করে। আর তখন ও খাবারগুলো আর কি বেশি পছন্দ করে খায়। যখন ডিম পাড়ার দরকার হয় ওদের, তখন কিন্তু শাক পাতাগুলো আরও বেশি পরিমাণ খাবার খায়। তো আমাদের দেশি মুরগিগুলোকে একটা নিয়মে নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা সকালবেলা ওদেরকে একদম ছাড়ার পরে শুকনা খাবারটা একটু দেই। এরপর যখন দুপুর হয়ে যায় তখন হচ্ছে আমাদের মুরগিগুলো ওই টাইম অনুযায়ী ওরা আর কি কাছাকাছি চলে আসে, ঘরের কাছে এসে খুব চিল্লাচিল্লি করে। তখন হচ্ছে আমরা কিছু ভিজা খাবার তৈরি করি, সেটা হচ্ছে ভুট্টার যেটা গুঁড়া আছে পাউডার, তো ওইটা দিয়ে আমরা হচ্ছে গমের যে ভুসিটা আছে, তো ওই ভুসিটার সাথে মিক্স করে একটা আঠালো একটা খাবার তৈরি করি। তারপরে হচ্ছে ওদেরকে দেই, এটা খুব ভিজা না। তো ওইটা দেওয়ার পরে ওরা ওইটা খায়, তারপরে ওটা একটু ভরপেট খায়, খাওয়ার পরে ওরা চলে যায়। এরপরে হচ্ছে ওরা সারাদিন ওইভাবেই থাকে, পুরো একদম যখন সন্ধ্যা হয়ে যাবে, ধরেন মাগরিবের আজানের 10 মিনিট বা 5 মিনিট আগ দিয়ে ওরা আবার বাসায় আসে। বাসায় আসার পরে আবার চিল্লাচিল্লি করে আমাদের মুরগিগুলো। তখন কি করে ওদেরকে আবারও সেম টু সেম হয়তো ওই শুকনা খাবারটা ভিজা খাবারটা ওইরকম একটা দেওয়া হয় না, ওই খাবারটাই। তো আবার কিছু খাবার দিয়ে দেই ওদের, তখন ওরা সবাই ভাগযোগ করে খায়। আর এতে করে কিন্তু আমাদের খাবারটা ওইরকম যে খুব বেশি একটা যায় ওইরকম না, ছাড়া থাকার কারণে কিন্তু আমাদের খাদ্যটা খুবই কম লাগতেছে। আর আমরা যখন মুরগিগুলোকে যখন খাঁচার মধ্যে আবদ্ধভাবে পালন করি তখন দেখা যায় ওদের সর্বক্ষণই খাবার দিতে হয়, সারাক্ষণই দিতে হয়, কারণ ওদের খাবারের পাত্রে খাবার না থাকলে ওরা কান্নাকাটি করে, চেঁচে করে। তো এই হচ্ছে আমাদের মুরগির খাদ্য তালিকাটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে ওদেরকে কিভাবে কোন সময় কিভাবে খাবারগুলো দিয়ে থাকি। তো ওদের পিছনে আমাদের টোটাল হিসাব করে দেখেছি, যদি মুরগির সংখ্যা একটু ধরেন বেশি থাকে, 15-20টার মতন থাকে, তাহলে হচ্ছে ওদের খাবার লাগে 6 থেকে 700 টাকার মতনই খাবার লাগে মাসিক, মানে প্রতিদিন না, মাসিক একটা হিসাব করলাম। তো এরকমই একটা খরচ হয়। আর যদি মুরগির সংখ্যা কম থাকে তাহলে আরও কম হয়। আর এদের কাছ থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে ডিমও পাই। যেমন দেখা গেছে টাইগারের জাত হলে ওরা কিন্তু কুচ আসে না, তো ওরা কিন্তু টানা ডিম দিতেই থাকে। তো এটা খুব ভালো একটা লক্ষণ। আমি আশা করেছিলাম যে ওদের কাছ থেকে 15-16টা ডিম পাবো, তারপরে দেখি না, ওরা 15-16টা প্লাস ডিম পারে। সেটা হচ্ছে ওরা সারা মাসেই ধরা যায় ডিম পারে, মাঝে মাঝে একটু গ্যাপ দেয়, তারপরে হচ্ছে আবার ডিম পাড়া শুরু করে দেয়। আর হঠাৎ করে আবার যখন বন্ধ করে দেয় তখন দেখা গেছে 10 দিন 15 দিন পর আবার নতুন করে ডিম পাড়া শুরু করে। একদম এক মাসেই বলা চলে ডিম পাড়তেই থাকে। তো এটা কিন্তু একটা ভালো দিক। তো আমরা তো ভাবছিলাম যে এত ডিম পাবো না, তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির কাছ থেকে ভালোই ডিম পাচ্ছি। তো আমাদের দরকার ছিল টাইগারের জাত, মানে টাইগারের যদি 4-5টা মুরগি হতো তাহলে দেখতেন আমাদের খাদ্যর যে একটা খরচ ওটা আরও কমে যেত। তো দেশি মুরগির দামও ভালো এবং দেশি মুরগির ডিমও কিন্তু খুবই ভালো। তো এগুলো বিক্রি করেও কিন্তু একটা অতিরিক্ত আয় করা যায় এবং হচ্ছে পরিবারের তো ডিমের চাহিদা এবং হচ্ছে মাংসের চাহিদা মিটেই। তো আমি মূলত আমাদের পরিবারের ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা মেটানোর জন্য কিন্তু একটু বেশি করে পালতাছি, যে আমরা একটু খেতে পারি এগুলো, তো আমাদের খুব ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে আমার বেশি আগ্রহ এসেছে এগুলো, তো একটা শখ লাগে, তো আমার খুব শখ এগুলো পালন করা। তো আমাদের এই মুরগিগুলোকে দেখেন ছাড়া অবস্থায় রাখছি, ওরাও কিন্তু খাবার খাচ্ছে খুব মজা করে। তো এখানে হচ্ছে আমাদের একটাই এখন মোরগ আছে, তো আমরা বাকি মোরগগুলো কেটে ফেলছি। আর হচ্ছে এখানে মুরগি আছে 2 3 4টার মতো। আর ছোটোগুলো এখনও পুরোপুরি সুন্দরভাবে বোঝা যাচ্ছে না এখানে কয়টা মোরগ হবে কয়টা মুরগি হবে। তো এখন হচ্ছে একটু বসন্ত রোগের সমস্যা, সব জায়গায় দেখা যাচ্ছে বসন্ত রোগ হচ্ছে। তো আমাদের ছোট্ট যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মার সাথে, তো এদেরও কিন্তু পায়ে এবং হচ্ছে মুখের উপরে ছোট ছোট গুটির মতো দেখা যাচ্ছে। তো ওদেরকে আমরা কি ওষুধটা দিব, একবারে একজন কমেন্ট করেছেন, তো আমি ওটা করে রাখছি, তো তুলে রাখছি। তো ওইখান থেকে যে ওষুধটা পাওয়া যায় আমি দেখব ওই ওষুধটা ঠিক হয় কিনা। তাছাড়াও যদি যেগুলো বসন্ত রোগ হয়ে যায় তো ওগুলোর একটা আছে, সেটা হচ্ছে একটা পটাশ নামে পাওয়া যায়, তো ওই পটাশটা নাকি গুলিয়ে দিলে ওটা ভালো হয়ে যায়। তো আমি ওইভাবে দেওয়া হয়নি, যখন কবুতর পালতাম তখন আর কি আমাদের কবুতরের প্রচুর পরিমাণে এ ধরনের গুটি বসন্ত রোগ হতো, তখন আমরা পটাশের পানি দিয়ে গোসল করাতাম কবুতরকে, কবুতরের উকুন এগুলো মরে যেত এবং কবুতর রোগ জীবাণু থেকে রেহাই পেত আর কি।
তো আমাদের কিন্তু এই যে দেখেন পাশাপাশি কিছু গাছও লাগিয়ে রাখছি, আমাদের মুরগিতেও কিন্তু গাছ খেয়ে ফেলে। তো এখন হচ্ছে যে মুরগিগুলো আছে, সামনে তো গরমের সিজন চলে আসবে, তখন ভাবছি আমরা যে আমাদের পুকি বুড়ি ডিম পাড়তাছে, তো ওকে আবার নতুন করে কুচে বসাবো। আর এই মুরগির বাচ্চাগুলো আশা করা যায় বড় হয়ে যাবে। তো কয়েকটা মুরগি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কারণ ওদের পায়ে বসন্ত রোগ হয়েছে এবং মুখে একটু কম হয়েছে, পায়ে বেশি হয়েছে, যার কারণে পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তো আজকে আমরা তো দেখেন আপনাদের সামনে একটা হঠাৎ করে একটা বানর চলে আসছে, তো বানরটাকে আপনাদেরকে দেখালাম। তো বানরটা কিন্তু মানুষকে অনেক ভয় দেখায় এবং হচ্ছে মানুষের ঘর থেকে খাবার চুরি করে নিয়ে যায়। তো এরকম তো আমি কিন্তু অনেক দিন পরে এরকম বানর দেখলাম। তো আমাদের এলাকায় এই ধরনের বানর খুবই কম আসে, এগুলো চিড়িয়াখানায় দেখা যায়, চিড়িয়াখানায় এদেরকে বেঁধে রাখা হয়। তো আমরা যখন কোনো পার্কে যাই তখন বিশেষ করে এই বানরগুলো দেখা হয়। তো হঠাৎ করে এইখানে বানর দেখতে পেয়ে কিন্তু আমিও চমকে গিয়েছিলাম। তো বানরটা সম্ভবত কোথা থেকে চলে এসেছে। তো আজকে আপনাদের আরেকটা দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে আমাদের পাশেই তো তাদের হচ্ছে বেবি হয়েছে, আর তাদের ছাগলের বেবি হয়েছে। তো এই ছাগলের জাতটা কিন্তু খুবই উন্নত মানের একটা জাত। তো জাতটা এমন ভালো, মানে এই ছাগলগুলো অনেক বড় হয়। তো দুইটা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। বাচ্চা দুটো তার মার কাছ থেকে খাবার খাচ্ছে। তো দেখেন, ছাগলের বাচ্চা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগে। আর ওরা যখন দৌড়াদৌড়ি করে আরও বেশি ভালো লাগে। তো এগুলোকে রাম ছাগল না কি ছাগল জানি বলা হয়, নাকি ভুলে গেছি, অন্য আরেকটা জাত বলা হয়েছে। তো এইটা হচ্ছে সেই জাতের ছাগল। তো ছাগলের কিন্তু বিভিন্ন জাত থাকে। তো আমি তো ছাগল সম্বন্ধে অত ভালো জানি না, আর ছাগল পালার ইচ্ছাও নাই। কারণ হচ্ছে ছাগলের যে অনেক যখন কান্নাকাটি করে ওইগুলো আমার খুব বিরক্ত লাগে, এজন্য আর কি ছাগল পালার ইচ্ছা নাই। তো গ্রামের মানুষগুলো যখন ছাগলগুলো পালন করে তখন বর্ষার সিজনে একটু কষ্ট হয়, তাদের খাবারের একটা কষ্ট হয়, কারণ ছাগলগুলো কচি ঘাস খেতে ভীষণ পছন্দ করে। আর এই বর্ষার সিজনে কিন্তু ছাগলের জন্য খাবারটা আনাটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ সব জায়গায় বর্ষার পানি চলে আসে। আর এখন কিন্তু এই যে এই সিজন, এই শীতকাল শেষ দিকটা ঘাসের কোনো অভাব থাকে না, চক বা ফসলি খেতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস পাওয়া যায়। তো যারা ছাগল পালন করেন তাদের জন্য কিন্তু এখনই সুবিধাজনক একটা সিজন। এই সময় আপনারা ছাগলের বাচ্চা এনে পালন করতে পারেন এবং মাঠে ঘাটে চড়িয়ে পালন করতে পারেন। তো ছাগল কিন্তু খুব ভালো একটা লাভজনক পশু, এটাকে পালন করলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রিও করতে পারবেন আর কি, বড় জাতের যদি ছাগল হয় তাহলে। তো এই যে দেখেন ছাগলগুলোকে শীতের পোশাক পরিয়ে রাখা হয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।